হাই করতে না কিছু কিরে, চুপ করে চুপ করে।
আমাদের স্টিয়ারিং কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কোনো করে চলো না।
এই এই
Is ready to leave from platform one.
hello,
We wish you a comfortable, happy
আমরা যাইতেছি কই আজকে?
Shantirbazar.
Shantirbazar. কারণ যাইতে Shantirbazar যাইতেছি কারণ সবার মনের ভিতরে অশান্তি আছে, ঠিক আছে? Shantirbazar গিয়ে যদি শান্তি পাইতে খুঁজে আনতে পারি।
একমাত্র শান্তির কারণে যে একমাত্র নিবাসের লেগে মায়া দেখতাম তোর বান্ধব।
তো নিবাস কিছু কও।
আমি আর কি তেমন বুড়া মানুষ, তারা যা কো শাশুড়ি আছে জোয়ান, দাঁত নাই মধ্যে আর কি।
তোমার শাশুড়ি আছে নি?
এই তোমার গাড়ি কোনো
তো কি কিছু কও?
আমি ready, I am ready, I am over.
আরে এবার
মিটিং আছে, ডালে বড় কো মিটিং আছে বিয়ালে, র্যালি আছে,
আর তোমার গাড়ি যেতেছে গা। হ্যাঁ, তোমার গাড়ি লয়ে যাও।
আরে আয়ো
র্যালি আছে বিকালে।
তোমার বউ
এ ভালো তুমি
এই আমার জন্য
দোকান খুলতে না দোকান?
সন্ধ্যার সময় ডালে বড় মিটিং আছে।
তো ফাইনালি গাইজ আমরা Shantirbazar রেল স্টেশনের ভিতরে আয়া পারছি, ঠিক আছে? তো এই সব ব্যাটালিয়ন।
ইয়েস।
তো গাইস এটা হচ্ছে Shantirbazar রেল স্টেশন, ঠিক আছে? এবার আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই। এটা হচ্ছে টিকিট কাউন্টার।
হ্যাঁ, ওটুতে
অটো গোজ অটো গোজ অটো গোজ। আর এদিকে কোনো রেল আর এই অটো টোটো নাই, সব গেছে গা। আমরা একটা বুকিং করছি, আইব ওই যে দূরে অটোটা যাইতেছে, এটা আবার ব্যাক করে আমরা লয়ে যাবো আর কি, ঠিক আছে? আমরা টোটাল ছয়জন আছি।
ওটু না হলে কি করুম, আমরা পাওয়া আছে আইতে আইতে কপাল কপালটা খারাপ।
আমরা কপাল বলতে বাইরের খারাপ না, কপালটা আমরা সবাই খারাপ।
আমার খারাপ, আমার বউ থাকে
ইয়ানো সবার মনের মধ্যে অশান্তি আছে, এর লিগে আমরা ওই Shantirbazar আয়া আছি শান্তির লেগা। কিতা করবে, ঠিক আছে কথাটা? সবার বুকের ভিতরে কষ্ট আছে, এর লিগে আমরা আছি Shantirbazar শান্তির লিগা, ঠিক আছে?
শান্তির খুঁজে।
কালকা বুড়বা লাগা থাকে আমার বউ, কালকা বুড়বা লাগা থাকে আমার বউ, কালকা বুড়বা লাগা থাকে আমার বউ, কালকা বুড়বা লাগা থাকে আমার বউ।
এর বউ বলে গেছে গা, ঠিক আছে? আর এদিকে আমরা বিজয় ভাই,
এটি এটি করছো না তো বলে রে? হ্যাঁ, এটি বলে এই লোয়ার ফাইভ বেলে তোমার লাগবে
তুমি কিছু কইবা?
আমি কিছু কমো না, আমাকে যে এনেছে তার জন্য আমি একটি ধন্যবাদ জ্ঞাপন করছি।
নিচে থেকে লোয়ার ফাইভ তো না ওই দিন ঈদের পরে ছাড়া
তো প্রসন্ন প্রসেনজিৎ ভাই কিতা কইবা?
জানি কইলাম হইলে ভুলে গেছি।
তো Shantirbazar কে লিখাইছো এটা তো কইবা, শান্তির লেগা।
শান্তি শান্তি শান্তি
তোমার বুকটার ভিতরে তাহলে অশান্তি আছে, তো Shantirbazar আমরা শান্তি টান্তি পাইলে একটা লয়ে যাবো না?
প্রশান্তি, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমরা দেখি শান্তি টান্তি পাইনি, তোমরা লাস্ট অব্দি ভিডিও দেখতে থাকো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই একটা কথা আছে, আমার একটা কথা আছে, আমার একটা কথা আছে।
আমরা ওখানে কই যাবো আমরা নিজেও যাই না, ঠিক আছে? আমরা নিজ হ্যাঁ কথা বলে আছে কো
আমি শান্তির লি আমি আপনি তাই দি শান্তি বদলে শান্তির লিগা তাইতে শান্তি লিয়ে তুমি প্যাকেটের প্যাকেট লই থাকতো প্যাকেট ও যে বাইরে দিত বললে
প্যাকেটটা দিয়ে প্যাকেটটা দিয়ে কত বড়? ও বুঝছি বুঝছি ঘটনাটা কি প্যাকেট বুঝছি, আচ্ছা ঠিক আছে। তো আমরা কিন্তু এখানে সবাই ব্যাচেলার, ঠিক আছে? এর মধ্যে আছে একজন এখানে ব্যাচেলার না, ঠিক আছে?
আর আমার আমার বউ গেছে কালকে দূরে।
এর বউ গেছে কালকে বলে, ঠিক আছে?
ওই শান্তি বাগিয়ে গেছে ওই Agartala
ও মনে হয় ও যাইতেছে ও যাইতেছে ও যাইতেছে ও আরেকবার লগে খাইছে,
আমি ফেরম করি, ফেরেম আমি ফেরেম করি Shantirbazar আইসি মায়া দেখতাম।
ঠিক আছে? তো আটু পরে তোমরা দেখা হইতেছে, তো টাটা, মানে টাটা বলতে যাইও না, ভিডিওটা পুরো লাস্ট অব্দি দেখবা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব সবই করবা, ঠিক আছে? তো অনেক দেরিতে এটা অটোটা পাইলাম,
চলো, অনেক এই দরবারের পরে আমরা মানে ফাইনাল উঠে পাইছি। আমরা চারজনে বইছি একটার ভিতরে আর দুজনে বইছি একটার ভিতরে।
ঠিক আছে? চলো এবার দেখা যাক,
চলো চলো
চলো চলো চলো চলো চলো চলো।
হ্যাঁ।
তো গাইজ আমরা এখন Shantirbazar ভিতরে মেন টাউনের মধ্যে আয় পারছি। এদিকে তারা জল খাইতেছে, ঠিক আছে? তো চলো একটু রেস্ট করি, জল টল খাই। বেশি গরম লাগছে?
বেশি গরম লাগছে,
কিতারে গরম লাগছে বেশি?
হ্যাঁ রে, গরম নেই মানে আমাদের বরফের জল খাই।
মাথা ঘুরাইতেছে? হ্যাঁ,
মাথা ঘুরে যাচ্ছে উত্তর দিকে দক্ষিণ দিকে,
কিতা কিতা কথা আওয়াজ হলো?
উত্তর থেকে দক্ষিণে ঘুরে যাচ্ছে।
আচ্ছা, মাথাটা বলে উত্তর থেকে দক্ষিণ দিকে ঘুরাই দিবে, ঠিক আছে?
শীতল জল পান করুন।
আমি তো খাইলে আর যে ঢুকছে লাভ নাই। হ্যাঁ বুঝবি? হ্যাঁ, তো গাইজ Shantirbazar আয়াসিরা আমরা হোটেল খুঁজতেছি, ঠিক আছে? অনেক কান হয়েছে বললাম টইলাম, কিন্তু Shantirbazar আর শান্তি পাইলাম না, খালি অশান্তি।
গেলাম কিন্তু
সবাই অশান্তির মধ্যে আছে। তো ফাইনালি গাইজ অনেক ঘোরাঘুরির পর একটা হোটেল পাইলাম। এই হোটেল যাবি? হোটেল তো আইলো। অনেক ঘোরাঘুরির পরে একটা হোটেল পাইলাম, দেখি কিতা কিতা আছে, শেষমেশ কিতা ও ফিনিশিং কে খেলে তো সত্যি আগে খেলছিস রে। দে আমার তাহলে দে, সব আমার তাহলে দে, আমার তাহলে দে, সব দে দে দে, বাইক গিয়ে কম ধরে আই তো।
অল্প দিও না।
হ্যাঁ রে কিছু কবি?
মাইল লাগবে।
খাইলে পরে কথা কম, ঠিক আছে? গাইস আমরা খাওয়া দাওয়া শেষ, কখনো কই যাওয়া যা কোনো প্ল্যান নাই, ঠিক আছে?
Shantirbazar আইসলাম অনেক আশা নিয়ে এসে যায়, মধ্যে আশা নিরাশ হয়ে গেছিল গা, কিন্তু ওখানে যে এখানে খাওয়ান রাখাইছি এটা খুবই ভালো লাগছে, সেই রকম স্বাদ হয়েছে।
আচ্ছা ওখানে যাবো কিন্তু
আমরা স্টেশনে আবার
ওখানে আমরা ডাইরেক্ট স্টেশনে যাবো। স্টেশনে বলতে Shantirbazar থেকে অটো লমু, অটো স্ট্যান্ড থেকে, ঠিক আছে? তারপরে যাবো, তারপরে আপনার লগে দেখা হইব রেল স্টেশনের মধ্যে গিয়া, ঠিক আছে? তো ফাইনালি আমরা অটো আয়া আছে, এখন ডাইরেক্ট যাবো গা রেল স্টেশনের মধ্যে, ঠিক আছে?
Bye bye Shantirbazar.
থুর বেড়া থুর ইতানি করস।
তো গাইজ রেল আই পড়ছে, তো আমরা এখন বাজারঘাট রেল স্টেশন মানে Agartala যাবো গা। যাও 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 চাপাটো
ওই একটা সিট আছে,
হ্যালো
ঠিক নাই ভাই, বাদ দিয়েছি, আমরা এনে দাঁড়াই, আমরা এনে দাঁড়াই, ঠিক আছে? সাইড বাবু
সেদিন সেদিন ডাই ডাই
ব ব ব ব।
আর তুমি কই গেছিস?
ওই একটা ভিডিও একটা না ওটা লোন নেবে নিয়ে ওরা মহিলা করে লোন লাগবো।
কি ট্রেনটা কি তোরা কিনে লাইছস?
ভাই উত্তর দিব।
ট্রেনটা কি কিনে লাইছো তোমরা?
হ্যাঁ
তারা নাই কে
যেভাবে ফিক আপ ধরে বইছ কেডা?
আমরা কাকু
হিমন্ত বিশ্ব শর্মা।
ওটা মুশকিল করে গরু।
আর
তো ফাইনালি গাইস আমরা আয় পড়ছি Agartala রেল স্টেশনের মধ্যে। এত ভিড়, অসম্ভব ভিড়।
गाड़ी संख्या शून्य सात छः नौ शून्य Agartala G U station via Udaipur platform क्रमांक दो पर खड़ी है। For the kind attention of the passengers, train number zero seven six nine zero up Agartala platform क्रमांक दो पर खड़ी है।
Lock lock
For the kind attention of the passengers,
এই দে, এই দে। আরে বদ্ধ তো, এটা তো উঠো নাই কেন? তো আমরা স্লাইডিং সিঁড়ি দাঁড়াতেছি, অ্যাকচুয়ালি এটা বদ্ধ, ঠিক আছে? আমরা দেখা দিই সবাই করছে। ভাই আজকে এত ভিড়, আজকে বুঝলাম না এত ভিড় কেন। জি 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 আমরা তো ফাইনালি গাইস আমরা আয় পড়ছি Agartala রেল স্টেশনের মধ্যে বাজারঘাট, ঠিক আছে? এই যে স্টেশন। তো দেখি আমরা এখন একটা অটো টোটো রিজার্ভ করতে পারিনি বা অটো পাইনি।